যশোর শহরের দারুল আজকার খানখায়ে ফুরফুরা এতিমখানা ও মাদ্রাসায় স্বদেশ বিচিত্রা যশোরের উদ্যোগে ইফতার, দোয়া মাহফিল ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার তেরোই রমজান চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ এই মহতী আয়োজনে এতিম শিশুদের সঙ্গে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। স্বদেশ বিচিত্রার সম্পাদক ও প্রকাশক অশোক ধরের সার্বিক সহযোগিতায় মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে ইফতার পরিবেশন করা হয়। ইফতারের পর ঈদ শুভেচ্ছা হিসেবে শিক্ষার্থীদের হাতে কোরআন শরীফ, পাঞ্জাবি, আতর, জায়নামাজ, টুপি ও তাসবিহ তুলে দেওয়া হয়। ঈদ উপহার পেয়ে শিক্ষার্থীরা আনন্দে আপ্লুত হয়ে স্বদেশ বিচিত্রার উত্তরোত্তর সাফল্য কামনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সকালের সম্পাদক ও স্বদেশ বিচিত্রার খুলনা বিভাগীয় স্টাফ রিপোর্টার মীর দিনার হোসেন, স্বদেশ বিচিত্রার যশোর জেলা প্রতিনিধি মোহাম্মদ আসিফ আকবর সেতু এবং বাংলাদেশ সকাল পত্রিকার staff reporter Bijoy Mahmud, channel A ওয়ানের যশোর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাওন হোসেন। এছাড়া যশোর জার্নালের মিরাজ হোসেন তপু, জিহাদ হোসেন ও মোহাম্মদ মামুন সহ আরও অনেকেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।